সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট সচেতনতা না থাকায় এবং সিটি কর্পোরেশনগুলোর লার্ভা নিধন নিধন কর্মসূচি যথাযথভাবে বাস্তবায়িত না হওয়ায় ডেঙ্গু পরিস্থিতি আরও সংকটজনক হচ্ছে বলে মনে করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা ডেঙ্গু এখন আরও সহজভাবে মোকাবেলা করার অবস্থায় নেই জানিয়ে তারা বলেছেন এক্ষেত্রে জনসম্পৃক্ততা বাড়ানোর কোনো বিকল্প নেই রিপোর্ট দিনার সুলতানার বৃষ্টি পরবর্তী জমে থাকা পানি এবং বাড়তি তাপমাত্রা মশার বংশ বৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ তৈরি করছে যা ডেঙ্গুর বিস্তার বাড়িয়ে তুলছে ডেঙ্গু ও চিকনগুনিয়ার মতো নগরবাসীর পক্ষ থেকে মশক নিধন কার্যক্রম আরও জোরালো করার দাবি উঠছে জোরে সুরে। উত্তর সিটি কর্পোরেশন বলছে মশা নিয়ন্ত্রণে তাদের কার্যক্রম সফলভাবেই চলছে আমাদের উত্তরের জায়গা থেকে আমরা নিয়ন্ত্রণে রেখেছি এবং নিয়ন্ত্রণে রাখার পেছনে কারণও আছে কারণ আমরা আজকে তিন মাস ধরে প্রস্তুতি নিয়েছি আমাদের সবগুলো হাসপাতালকে আমরা ডেঙ্গুর জন্য ডেডিকেটেড ইউনিট করার জন্য রেডি করে রেখেছি ডেঙ্গুর চিকিৎসা প্রটোকল আমরা রেডি করে রেখেছি আমরা দিনে দুবার মশার ওষুধ ছিটানো হচ্ছে সকাল ভোর সাইড দেওয়া হয় এবং বাড়ির বাহিরে জমে থাকা কোনো পানি যেন না থাকে এবং ময়লা না থাকে সেটার জন্য প্রতিদিন আমরা সোর্সে পৌর সোর্সকে আমরা পরিষ্কার করছি পরিচ্ছন্ন করছি প্রতিটি ওয়ার্ড ভিত্তিক আমাদের চারজন জন নিয়ে নিয়োগ করেছে তারা এই ক্যাম্পেইন করছেন এবং এই কাজগুলো করছেন প্রবলেমটা হচ্ছে যে বাড়ির ভিতরে তো আমাদের অ্যাক্সেস নাই কীটনাশকের প্রয়োগ বিধি সঠিকভাবে না হয় কর্মসূচিতে সফলতা আসছে না বলে মনে করেন কীটতত্ত্ববিদরা এডিস মশা নিয়ন্ত্রণের ক্ষেত্রে বায়োলাভি ব্যবহার করা যেতে পারে ফগিং শুধুমাত্র সেই জায়গায় আমরা করতে পারি যেখানে ডেঙ্গু রোগী আছে ডেঙ্গু রোগীর বাড়ির কে কেন্দ্র করে দুশো মিটারের মধ্যে ফগিং করে হটস্পট ম্যানেজমেন্ট যদি আমরা করতে পারি তাহলে ডেঙ্গুকে সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব সমন্বিত ব্যবস্থাপনার যে ভিত্তিক প্রয়োগ যেমন পরিবেশগত নিয়ন্ত্রণ যেটাকে সোর্স রিডাকশন বলা হয় অন্য জীবকে দিয়ে নিয়ন্ত্রণ প্রয়োজন হলে কীটনাশকের ব্যবহার এবং জনগণকে সম্পৃক্ত করা যখন কমিউনিটি সম্পৃক্ত না হবে ততদিন পর্যন্ত ডেঙ্গু নিয়ন্ত্রণ করা বাংলাদেশের জন্য খুব কঠিন আগামীতে ডেঙ্গু পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নেওয়ার আশঙ্কা করছেন জনস্বাস্থ্যবিদরা তারা বলছেন মশক নিধন এককভাবে বিশেষ কোনো সংস্থার কাজ নয় প্রয়োজন জনসম্পৃক্ততা মশার প্রজনন ক্ষেত্র কমাতে হলে আমাদের প্রচুর পরিমাণ স্বেচ্ছাসেবক সহ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সারা বছর কয়েক বছর আমাদেরকে পরিচ্ছন্নতা অভিযান শুধুমাত্র ঢাকা শহর উত্তর দক্ষিণ না গোটা বাংলাদেশে আমাদের একসাথে করতে হবে একটা সমন্বিত কেন্দ্র লাগবে বিল্ডিং করার প্রয়োজন নেই যে কতগুলো ব্যক্তি এক জায়গায় বসবে তারা যাকে যেখানে কাজ করা দরকার সে নির্দেশটা দেবে এবং বাকিরা নির্দেশটা শুনবে কর্তৃপক্ষটা এমনভাবে ক্ষমতা সম্পন্ন করতে হবে প্রথম কাজ হচ্ছে দ্রুত রোগী অনুপাতে মৃত্যুর সংখ্যাটা কমিয়ে আনা এভাবে ধাপে ধাপে যদি আমরা করি নিশ্চয়ই আমরা এই এই বছরের মধ্যেই আমরা অনেক স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে দু হাজার পঁচিশ সালের শুরু থেকে ১৬ জুলাই পর্যন্ত পনেরো হাজারেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে এর মধ্যে মৃত্যু হয়েছে ষাট জনের দিনার সুলতানা বিটিভি নিউজ